আপনি কি সেই কবির ভাই?
জি জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, ভালো লাগতেছে আপনাকে টিম মিটিং এ দেখে। আপনি তো আমাদের লিডার এখন। তো লিডার আপনি ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনি খুব ভালো করতে পারবেন। আপনার বর্তমান অবস্থান কি, কি কোন পর্যায়ে আছে, কি মানে কতটুকু? আপনি তো দুইটা মিটিং করছেন আমাদের জয়েন হওয়ার আগে, দুই শুক্রবারে।
জি বস, আমি হ্যাঁ দুইটা করছি জাস্ট, কিন্তু আমি তো গতকালকে মাত্র অ্যাড হয়েছে আপনাদের মেম্বারশিপ নিছি। ঠিক আছে, আমি তো এখন ও সুমাইয়া ম্যাডাম আজকে ব্যস্ত ছিল, ওনার সাথে আমি যোগাযোগ করছি, তো ওনার সাথে কথা বলবো আর কি ইনশাল্লাহ কালকা থেকে আমি শুরু করবো আর কি, কিভাবে কিভাবে শুরু করতে হবে।
আপনার বাসা কোথায় ভাই কবির ভাই?
তো ম্যাডাম আমার আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ইনশাআল্লাহ কোন একদিন আমরা সফলতার মঞ্চে একসাথে থাকবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক।
ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ বিজয়ের মঞ্চে ইনশাআল্লাহ।
জি
এখন বিষয় হচ্ছে ভাই, ইনকাম করা লাগবে, বুঝছেন?
জি জি
আর ইনকাম যেহেতু করা লাগবে, মেহনত করতে হবে। মেহনতের সাথে ইনকামের সম্পর্ক, টাকার সাথে মেহনতের সম্পর্ক।
জি
যেই টাকা ফ্রিতে আসে সেই টাকা ফ্রিতে আবার চলেও যায়, যেই টাকা অটো আসে সেই টাকা আবার অটোতে চলেও যায়।
জি জি জি
আর যেই টাকা কষ্ট আর মেহনতের পরে আসে সেই টাকা যাইতে একটু সময় লাগে, দুই তিন জেনারেশন পরে যায়।
জি হুম জি
বুঝছেন ভাই? দুই তিন জেনারেশন পরে যায়।
জি জি অবভিয়াসলি।
তার মানে আপনি মেহনত করে যেই টাকাটা কামাবেন সেই টাকা আপনার অ্যাটলিস্ট দুই তিনটা জেনারেশন এটা বুক করবেন।
জি
আমরা যেই প্ল্যাটফর্ম তৈরি করছি REHEM, এখানে শুধু যে আমরা ইনকাম করতেছি তা না, এখানে শত শত লক্ষ লক্ষ ছেলেরা, যুবকরা, যুবতীরা এসে এখানে তাদের সফলতা ছিনিয়ে নিবে।
জি
আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করছি যেটা বাংলাদেশের আইডল হিসাবে মানুষ মানবে।
জি
তো এখানে আমরা হচ্ছি এজ এ যোদ্ধা, আমরা প্রথম থেকে এটাকে মানে যে সময় এটার কোনো নামগন্ধ নাই, মানুষ জানেও না REHEM কি, ওই সময় এটাতে আমরা মেহনত করতেছি।
জি
তো একটা সময় এরকম হবে যে মানুষের মুখে মুখে REHEM বিডির নাম থাকবে, ওই সময় আপনি কথা বললেই মানুষ জয়েন হয়ে যাবে।
জি জি
কিন্তু ওই সময় তো তাদেরকে প্রকৃত যোদ্ধা বলা যাবে না।
জি
এখন আমরা আমরা যে কষ্ট করতেছি এটা হচ্ছে আমরা আসলে প্রকৃত যোদ্ধা, কারণ আমরা মেহনত করতেছি, মানুষ জানতেছেই না, ওই সময় আমাদের কষ্ট হচ্ছে বেশি।
জি জি জি
তা আমি বিশ্বাস করি আপনার মতো কিছু মানুষ এই আমাদের রেহেমে চলে আসছে, যাদের একটা ফেস ভ্যালু আছে, যাদের একটা কথার ওজন আছে।
জি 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 জি
তো আমরা যারা কিনা এখানে কাজ করতেছি, আমাদের ব্যক্তিত্ব দিয়ে রেহেমকে মানুষ চিনবে না।
জি জি
সে সময় আসবে, বুঝবে, দেন সে মনে করবে এটা কোটি টাকার একটা প্রজেক্ট। বাট প্রথম অবস্থায় লোক আপনাকে দেখেই আসবে, এবং আপনার চেহারা, আপনার দাড়ি, আপনার চাল চলন, আপনার কাপড় চোপড়, এগুলো দেখে মানুষ আপনাকে REHEM মনে করবে, আপনাকে রেহেমের সাথে তুলনা করবে আপনাকে দিয়ে।
জি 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 জি
এই জন্য আপনি একজন যোগ্য মানুষ রেহেমের মেম্বার হইছেন।
জি
আমি বিশ্বাস করি আপনি দুই চার মিনিট কথা বললে একটা মানুষ এখানে আসবে।
জি
আপনার কথাগুলো যেন সুন্দর হয় এবং কোয়ালিটিফুল হয়, এই জন্য আপনাকে বারো তেরোটা ক্লাস আছে সেগুলো দেখে এক্সপার্ট হওয়া লাগবে।
জি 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 জি
এবং এক্সপার্ট হওয়ার পরে আমি বিশ্বাস করি আপনি লিডার বোর্ডে দশ জনের ভিতরে একজন থাকবেন।
ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক।
ইনশাল্লাহ। আর এই কাজে আপনি যত সাপোর্ট লাগে আপনি আমাকে পাবেন কবির ভাই, এনি টাইম, রাত্রে দুইটা চারটা পাঁচটা, যদি আমি মিটিং এ না থাকি আপনার কল কল দিয়েন না, ভয়েস দিয়েন, মেসেজ দিয়েন, সেগুলো রিপ্লাই দিবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
কল কেউ দিবেন, কল দিতে হলে আগে পারমিশনটা নিয়ে নেবেন, কারণ এই যে আমরা মিটিং করতেছি এখন কল আসলে আমার মিটিং এ নেট চলে যাবে, আমি মোবাইল দিয়ে কিন্তু কানেক্টেড হয়েছি, কারণ আমার ওয়াইফাই চলে গেছে, ইন্টারনেট নাই, কোনো একটা সমস্যা হয়েছে, আমাদের কারেন্টের প্রবলেম।
হ্যাঁ, জি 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 জি
তো যেটাই হোক, আমি ইনশাল্লাহ আপনাদের সবার সাথে আছি, জাস্ট আপনারা আমাকে নক দিবেন, আমি সবার রিপ্লাই দিব ইনশাল্লাহ।
জি হুম জি
আর বাদ বাকি ভাই আমি ছোট মানুষ, আপনাদের ভুল ত্রুটি হইলে বেয়াদবি করলে মাফ করে দিন, যে ছোট ভাই মনে করে।
ইনশাল্লাহ।
আমি আসলে আহ অত এক্সপার্টও না আপনাদেরকে আহ, যে গাইডলাইন দিতেছি, আল্লাহ তাআলা জাস্ট আমাদের তৌফিক দিছে বিধায় আমি করতেছি, আদারওয়াইজ আমি আসলে এটা যোগ্য না।
হুম,
আর আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া, আপনাদের মতো কোয়ালিটিফুল লোক আসছে আমাদের এখানে, আমরা অনুপ্রাণিত, আপনাদের দেখে আমরা কিন্তু আহ, মানে মোটিভেশন পাই।
জি জাযাকাল্লাহ খায়ের। জি
তো আপনারা যারা আমাদের এখানে আছেন নিজেকে কোনো সময় ছোট ভাববেন না, আমি আপনাদের দেখে মোটিভেশন পাই, আপনারা আমার কাছে হিরো, আর আপনাদের ইজ্জত আমার কাছে সবচেয়ে বেশি।
জি জি
এই জন্য একজন আরেকজনের সাথে কোন সময় বিয়ে- বা- বাজে বিহেভ করা যাবে না।
হুম,
হ্যাঁ, বাজে লোক এসে উল্টাপাল্টা করছে তার বিষয়ে আমরা ছাড় দিই না, বাজে লোকদেরকে আমরা কোনো সময় welcome জানাই।
জি অবশ্যই। জি জি
বাট একটা কোয়ালিটিফুল লোক আসছে, এই লোকটার সম্মান আমার কাছে আমার এই মাথার ত্বকের সমান, কারণ আমি ওনাদের ওইভাবে রেসপেক্ট করি।
জি
তো প্রত্যেকটা মানুষ আমাদের কাছে ভ্যালুয়েবল পার্সন, এজ এ ভাই হন বোন হন, সবাই আমাদের ভাই বোন, এবং আপনারা আমার মানে কলিজার ভাই বোন।
জি জি
আপনাদেরকে আমরা মানে মেহনত করতেছি, আমার ভাইয়ের জন্য মেহনত করতেছি না, আমার পেটের ভাইয়ের জন্য মেহনত করতেছি, আপনার জন্য মেহনত করতেছি।
জি জি
সুতরাং আপনার প্রতি একটা টান ভালোবাসা জম- জমে আছে।
জি
এই যে রাত্রে হয়ে গেছে দুইটা প্রায়, কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আছি, আজকে তিরিশ জন মানুষ অলরেডি আছে আমরা এখানে একসাথে।
জি জি
এটা তো আল্লাহর জন্য ভালোবাসা, এটা তো আমার কোনো আহামরি বেনিফিট নাই।
জি জি জি
আপনি হয়তো এক লক্ষ টাকা ইনকাম করবেন, কিন্তু আপনার কাছ থেকে আমি কয় টাকাই বা ইনকাম করবো।
জি
তো এই জন্য আল্লাহ আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য সম্মান করা ইনশাআল্লাহ।
জি জি
আর একজন ভাই আরেকজন ভাইকে, একজন বোনকে আমরা আপন ভাই মনে করবো, আপন বোন মনে করবো, ওইভাবে আমরা রেসপেক্ট করবো এবং চেষ্টা করবো একজন ভাই যেন আমার মাধ্যমে সহযোগিতা পেয়ে উঠে যায়, একজন আরেকজনকে হেল্প করবো।
হুম
পারবো না ভাই ইনশাআল্লাহ?
জি জি ইনশাল্লাহ, অবশ্যই পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কবির ভাই আপনার প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে এবং আমার REHEM-এর যে দুইশো প্লাস মেম্বার হয়ে গেছে মেবি হয় আমাদের মেম্বার, আল্লাহ তাআলা আমাদের সবার প্রতি আমাদের একটা আন্তরিকতা আছে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে এবং হালাল ইনকাম করার তৌফিক দান করে এবং সব ভাই জন্য একটা মহব্বত আল্লাহ তাআলা তৈরি করে দেয় ইনশাআল্লাহ।
জি আমিন। আমিন।
আল্লাহ তাআলা আমাদের কবুল করে এবং আমাদের প্ল্যাটফর্ম যেন দুনিয়ার মাঝে একটা ভালো একটা অবস্থানে যায়, আমরা একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারি।
আমিন। জি আমিন।
সবার প্রতি এই দোয়া ভালোবাসা থাকলো। আর আল্লাহ তাআলার কাছে আমরা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবো যেন
জি ইনশাল্লাহ। জি
আল্লাহ তাআলা আমাদেরকে একটা ভালো পজিশনে এবং আমাদের প্রত্যেক কিছু বলবেন নি ভাই কবির ভাই? আর
জি ভাই।
কবির ভাই কিছু বলবেন? আর আর কিছু বলবেন আমাদের সাথে কোনো কিছু শেয়ার করবেন কিনা?
না আমি বল না আমি বলতে, হ্যাঁ শেয়ার করা বলতে কি, আমি যেটা বলতে, আমি তো আপনার ভিডিও মোটা মোটামুটি অনেকদিন আগে থেকেই দেখতেছিলাম, ইদানিং তো একটু বেশি দেখি। তো আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই মোটামুটি আমার প্রতি একটা আস্থা আছে তাদের, তারা বলে যে কি দেখিস কি করিস, আমি বলছি ঠিক আছে তোদের আমি বলবো, ঠিক আছে। তো ওরা অ্যাড হতে চাচ্ছে আর কি, তো আমি কিছু ঠিক আছে আমি আগে জিনিসগুলা একটু বুঝে নেই, ঠিক আছে আমি তোদের অ্যাড করাবো, ঠিক আছে। আমার হাতে আছে পাঁচ সাতজন আছে, তারা অ্যাড হবে।
আপনি প্রথমে আমাদের মার্কেটিং মার্কেটিং এর ভিডিওগুলো দেখান, ইনকামের ভিডিওগুলো দেখান, স্ক্রিনশট গুলো দেখান। আর সব শেষে আপনি আজকে যে আলোচনা হয়েছে আপনার সাথে, এটার একটা ভিডিও আপনি ওনার সাথে শেয়ার করে দিন, ওনাদের সাথে শেয়ার করেন যে দেখেন এইভাবে আমাদের লিডার মিটিং হয়।
জি।
দেন ইনশাল্লাহ আমার বিশ্বাস ওনারা আমাদের সাথে কানেক্টেড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মানুষকে ইজ্জত দিলে, মানুষকে সম্মান দিলে আল্লাহ ইজ্জত তাআলা ইজ্জত দিবে ইনশাল্লাহ।
জি
আমরা মানুষকে তো শুধু মানে ইনকামের মানে পথ দেখাইতেছি না, আমরা মানুষকে একটা ভালো জায়গা দেখাইতেছি যেখান থেকে একটা মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করবে।
জি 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 ইনশাল্লাহ। জি
আমরা এই যে আলোচনা করলাম পুরো মিটিং এ প্রায় নিয়ারলি আমাদের দুই ঘন্টা চোদ্দ মিনিট মিটিং চলতেছে, আমরা তো একটা বাজে শব্দ আমরা ইউজ করি নাই।
হুম, জি
আমরা যা শিখতেছি, যা বলতেছি মানুষকে উপকার করার জন্য বা মানুষের ভালোর জন্য এগুলো সে বলতেছি।
জি জি
কেউ আমাদের মিটিং এ আসলে সে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছ থেকে অনেক জিনিস শিখতে পারবে ইনশাআল্লাহ।
জি হুম,
এই আলোচনাগুলো সে বাইরে কোথাও পাবে না,
জি জি
ঠিক কিনা ভাই? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক।
জি জি অবশ্যই ভাই।
এবং আপনার মাধ্যমে আমার বিশ্বাস কয়েক শ ছেলে মেয়েরা আসবে ইনশাআল্লাহ।
জি জি জি
জাস্ট আপনি কনফিডেন্স বাড়ায় নেন, আমাদের বারো তেরোটা ক্লাসটা করে নেন, কনফিডেন্স বাড়ায় নেন, পাঁচ দিন পরে ইনকাম হোক, বাট আপনি যে সময় একজনকে দাওয়াত দিবেন সেটা যেন হান্ড্রেড পার্সেন্ট হয়, আপনার কথা যেন মানে রিজেক্টেড না হয়, অ্যাকসেপ্টেড যেন হয় ইনশাআল্লাহ ভাই।
জি ইনশাল্লাহ কবুল করে ফেলেন। জি জি হ্যাঁ। হুম। জি হুম। জি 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 ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করবে। আপনি জাস্ট বারো তেরোটা ক্লাস দেখে নেন একটু কষ্ট করে, আর আমরা যেভাবে বলি মার্কেটিং ওইভাবে করেন ইনশাআল্লাহ ভাই আপনার রেজাল্ট আসবে।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
মাসে আপনি লাখ টাকা ইনকাম করবেন আমার বিশ্বাস, কারণ আপনার যে পার্সোনালিটি আপনি পারবেন ইনশাআল্লাহ।
আমিন, আল্লাহ কবুল করে।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুন। Thank you কবির ভাই, ধন্যবাদ।
জি ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমাদের মিরাজুল ভাই বগুড়া থেকে, আমাদের আরেকজন ডাইনামিক লিডার, যিনি কিনা আমাদের রেহেমের সাথে লিভগুডেরও মেম্বার।
জি।
তো আমার আহ, মিরাজুল ভাই কিন্তু খুব সুন্দর ভিডিও বানাইতে পারে এবং খুব সুন্দর মার্কেটিং করে। আল্লাহ তাআলা কবুল করুক ওনাকে। মিরাজুল ভাই আপনি কি ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে দেখলাম একবার হাই করলেন, হ্যাঁ, হাত উপরে তুললেন, তারপরে আরেকবার হাত নিচে নামায় দিলেন। তো সবার উদ্দেশ্যে ভালোবাসা শেয়ার করতেছি আমরা। আহ, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আপনি আছেন আমাদের সাথে। আহ ইনশাআল্লাহ আমি বলবো আপনার আহ, আপনার কি কোনো কথা আছে? আপনি কিছু বলবেন? হ্যান্ড রাইজ করছেন,
আমার কথা ভাই, আপনার সাথে দেখা করতে যাবো, এটাই আর কথা না।
বুঝি নাই ভাই, একটু জোরে বলবেন।
বলতেছি আপনার ওখানে দেখা করতে যাব, আপনার ওখানে।
আসেন, welcome. আপনি সিলেটে আসেন, আহ দুই তিন দিন ঘুরে যাবেন ইনশাআল্লাহ। আমাকে দোকানে ডিউটিতে পাবেন, শুধু শুক্রবার কিছু ফ্রি পাবেন, ওই শুক্রবারে কিছু টাইম দিব ইনশাআল্লাহ। বাদ বাকি বুধ বৃহস্পতিবার শুক্রবার এই তিন দিনের জন্য আসলে আপনি সিলেট ঘুরে দেখে যাবেন, প্লাস আমাদের আমাদের সাথে সময় দিয়ে গেলেন।
জি ভাই, আমি আরো ভিডিও বানাবো, নিজে নিজে ভিডিও বানাবো।
কবে আসবেন?
মানে এই ধরুন আমি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি আহ সুন্দর জাস্ট ব্যাকগ্রাউন্ডে মানে আ- আলোকিত জায়গায় যাবেন, যেখানে ফর্সা দিনের আলো আছে, ওইখানে গিয়ে একটা স্ট্যান্ড নিয়ে অথবা মোবাইল রেখে আপনি জাস্ট ভিডিও এক মিনিট বা দেড় মিনিট এর উপরে না, আমাদের REHEM নিয়ে যা মুখে আসে তাই বলেন, এভাবে বলে বলে ভিডিওগুলো ছাড়িয়ে দেন, দেখবেন আপনার দশটা হইলেও মানুষ বাজে ভিডিও দেখে, ভালো ভিডিও কেন দেখবে না? আর ইনকাম নিয়ে যতগুলা ভিডিও দেখবেন হান্ড্রেড পার্সেন্ট এগুলা প্রচুর ভিউ আসে ইনশাল্লাহ আসবে।
ভাই আমি আমাদের রিসোর্ট গুলো যেগুলো আছে, রিসোর্ট, তারপরে আমাদের পার্ক গুলো যেগুলো আছে, এগুলোতে গিয়ে গিয়ে ভিডিও বানাবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিরিবিলি জায়গায় যাবেন যেখানে আওয়াজ কম, আওয়াজ যেখানে কম ওইখানে যাবেন ইনশাল্লাহ। ভিডিও বানাবেন আর ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ মিরাজুল ভাই, আমার বিশ্বাস আপনি ভালো করতে পারবেন।
জি ভাই, দোয়া রাখবেন।
আপনার তো একটা জয়েনিং কনফার্ম হয়েছে, তাই না?
জি ভাই।
আরো চারটা করে নেন, আপনাকে কিছু নাম্বার দিব ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ভাই, দোয়া রাখবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের এখানে আমাদের আরেক আপু আছেন, তামান্না আপু। আহ, আপু কি কথা বলতে পারবেন? আপনি হ্যান্ড রাইজ করছেন। আমরা মিটিং শেষ করে দিব আর দশ মিনিট।